ভারত পাকিস্তান সীমান্তে আবারও তীব্র উত্তেজনা, গোলাগুলি। কাশ্মীরের স্বাধীনতাকামীদের সঙ্গে ভারতীয় বাহিনীর ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, সীমান্ত পেরিয়ে ভারতীয় সেনাদের লক্ষ্য করে গুলিবর্ষণ, স্নাইপার এবং আইইডি বিস্ফোরণ ঘটানো হয়েছে। এ ঘটনায় ভারত দোষ চাপিয়েছে পাকিস্তানের ঘাড়ে। ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের কাঠুয়া জেলার সীমান্তবর্তী এলাকায় এই গোলাগুলির ঘটনা ঘটেছে, যদিও এতে এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সোমবার এক প্রতিবেদনে জানিয়েছে টাইমস অব ইন্ডিয়া। বর্তমানে সেখানে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। রোববার সন্ধ্যায় জম্মু ও কাশ্মীরের কাঠুয়ায় নিরাপত্তা বাহিনী এবং স্বাধীনতাকামী যোদ্ধাদের মধ্যে ভয়াবহ বন্দুকযুদ্ধের ঘটনা ঘটেছে। এই অঞ্চলে ৩ থেকে ৫ জন স্বাধীনতাকামী যোদ্ধাকে দেখা যাওয়ার পর সেখানে তল্লাশি অভিযান চালাচ্ছে নিরাপত্তা বাহিনী। ব্যাপক গোলাগুলির খবর শুনেছেন স্থানীয়রাও। এই প্রসঙ্গে জেলা উন্নয়ন কাউন্সিলর করণ কুমার বলেছেন, প্রায় 250 রাউন্ড তীব্র গোলাগুলির শব্দ শুনতে পেয়েছেন তারা। ভারতীয় গণমাধ্যমের দাবি, বিচ্ছিন্নতাবাদীদের উপস্থিতির কারণে গ্রামে তৈরি হয়েছে আতঙ্কের পরিবেশ। পাকিস্তান সীমান্ত থেকে প্রায় 5 কিলোমিটার দূরে সান্নাল গ্রামের নার্সারির একটি ঘেরের ভেতরে বিচ্ছিন্নতাবাদীদের উপস্থিতি সম্পর্কে প্রাপ্ত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেখানে অভিযান চালায় ভারতের সীমান্তরক্ষী বাহিনী। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপের একটি দল তল্লাশি অভিযান শুরু করে এবং এরপরই শুরু হয় গোলাগুলি। জানা গেছে, নিরাপত্তা কর্মীরা ভেতরে প্রবেশ করায় তাদের ওপর প্রচণ্ড গুলিবর্ষণ শুরু হয়। ঘটনাস্থলে দ্রুত পাঠানো হয় অতিরিক্ত বাহিনী এবং বিচ্ছিন্নতাবাদীদের খুঁজে বের করার জন্য অভিযান চালাচ্ছে তারা। ভারত পাকিস্তান সীমান্তে আবারও তীব্র উত্তেজনা, গোলাগুলি। কাশ্মীরের স্বাধীনতাকামীদের সঙ্গে ভারতীয় বাহিনীর ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, সীমান্ত পেরিয়ে ভারতীয় সেনাদের লক্ষ্য করে গুলিবর্ষণ, স্নাইপার এবং আইইডি বিস্ফোরণ ঘটানো হয়েছে। এ ঘটনায় ভারত দোষ চাপিয়েছে পাকিস্তানের ঘাড়ে। ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের কাঠুয়া জেলার সীমান্তবর্তী এলাকায় এই গোলাগুলির ঘটনা ঘটেছে, যদিও এতে এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সোমবার এক প্রতিবেদনে জানিয়েছে টাইমস অব ইন্ডিয়া। বর্তমানে সেখানে থমথমে পরিস্থিতি বিরাজ।